মুক্তি পাওয়ার দাওয়ায় নানান রকম আলোচনা শুরু হয়েছে অধিকাংশ নেটিজেনদের মধ্যে বেশ খুশির আলামত দেখা যাচ্ছে অনেকে মনে করছেন এই ভঙ্গুর দশা থেকে রাষ্ট্রকে নিরাপত্তা বা অরাজকতা থেকে রক্ষা করতে সেনাবাহিনী বড় ভূমিকা রাখতে পারে আপনি কি মনে করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন দর্শক সেনাবাহিনীকে এই মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া কি হতে পারে বা কোন কোন ক্ষেত্রে মানুষের উপকারে কাজে লাগতে পারে নিরাপত্তা কাজে লাগতে পারে আবার মাঠে সেনাবাহিনী থাক কাদের জন্য সবচেয়ে বেশি সমস্যা হতে পারে বা কারা আতঙ্কে এগুলো নিয়ে আপনাদের নানান প্রশ্ন আসছে আমি সংক্ষিপ্ত আকার কিছু তথ্য দেব পাশাপাশি রাষ্ট্রের ভেতরে কি চলছে বা আগামীতে রাষ্ট্র কোন দিকে যেতে পারে বিএনপি বা জামায়াতের অবস্থা কি হতে পারে তাদের চিন্তাগুলো কি হতে পারে আগামীতে তাদের সম্ভাবনা কি সমস্যা কি এই বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে আলোচনা করব যেহেতু আমি জার্নি পথে রয়েছে আমি গাড়িতে বসে এই ভিডিওটি রেকর্ড করছি যদি শুনতে বুঝতে কষ্ট হয় অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন দর্শক কেউ কেউ মনে করছে মাঠে হঠাৎ করে সেনাবাহিনীকে নামানো বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পেছনে বিএনপি সবচেয়ে বড় চাপে থাকবে বা বিএনপির বিরুদ্ধেই সেনাবাহিনীকে এই ক্ষমতা দিয়ে নামানো হয়েছে এমনটি অনেকে মনে করছে জানি না সত্যটাকেই তবে আমার বিশ্লেষণ বলছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই পালিয়ে আছে অনেকটা আমার মনে হচ্ছে ক্লিন হার্ট অপারেশনের মতো বিএনপি যখন ক্ষমতা এসছিল তখন বিএনপি সরকার ক্লিন হার্ট অপারেশন দিয়েছিল আপনাদের মনে আছে এবং আমরা দেখেছিলাম যে ক্লিন হার্টে সবচেয়ে বেশি সেনাবাহিনীর জালে আটকা পড়েছিল বিএনপির ছাত্রদল বা বিএনপি যুবদলের দলের অনেক নেতারা অনেকে প্রাণ হারিয়েছে এমন খবর আমরা পেয়েছি আসলে সেই সময়টা কি হয়েছিল আর আজকে কি হতে পারে একটু চিন্তা করবেন বিএনপি যখন ক্ষমতায় আসে যথারীতি আওয়ামী লীগের যারা আমরা এক কথা বলতে পারি সন্ত্রাসী যারা ছিলেন যাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের অভিযোগ ছিল তারা প্রত্যেকেই মাঠ ছেড়ে চলে গেছে কেন যেহেতু বিএনপি সরকার ক্লিন হার্ট অপারেশন শুরু করে সেহেতু টার্গেট হবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এটা প্রত্যেকেই বুঝতে পারছে তো আওয়ামী লীগ এটা বুঝতে পেরেই তারা মাঠে ছেড়ে চলে গেছে এবং দ্বিতীয় বিষয়টি হলো যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা ছিল তার আগে যত অপরাধের তালিকাটা তাদের বিরুদ্ধেই ছিল তো মাঠ থেকে আওয়ামী লীগ চলে যাওয়ার মাঠে ছিল কে বিএনপি বিএনপি মনে করেছে হার্ট অপারেশন আমার প্রধানমন্ত্রী খালেদা জিয়া আমার দল ক্ষমতায় আমাদের তো কিছু হবে না তারা তাদের পেশি শক্তির ব্যবহার বা তারা ক্ষমতার ব্যবহার অপব্যবহার এগুলো করেই যাচ্ছিলো তো ক্লিন হার্ট অপারেশন শুরু হওয়ার পর মোটামুটি জালে আটকা পড়েছিল বিএনপি যুবদল ছাত্রদলের যারা মাঠে এক কথা যারা মানে কিছুটা সাথে জড়িত বা যারা শক্তি পেশি ব্যবহার করে সেই সেটা জানি তো এই মুহূর্তের দৃশ্যটা ঠিক একই রকম আমার কাছে মনে হচ্ছে বিগত পনেরো ষোলো বছরে মাঠ দখল রেখেছে আওয়ামী লীগ অত্যাচার নির্যাতন গুন্ডা মিমাস্থান সন্ত্রাসী সব এই দলটির সাথে বা এই দলটির কি বলবো যারা অনুসারী তারাই করেছিল বিগত পনেরো ষোলো বছরে বিএনপি কেবল মার খেয়ে গেছে জেলে গেছে নির্যাতন ভোগ করেছে শাস্তির যতগুলো পথ খোলা আছে সবগুলো বিএনপির উপর দিয়ে গেছে তো যখন শেখ হাসিনা পালিয়ে গেল দেশ স্বাধীন হয়ে গেল তখন বিএনপি মনে করেছে তারা ক্ষমতা চলে এসছে এবং বিএনপির প্রধান জনাব তারেক রহমান বারবার সতর্ক করার পর পুরো দেশটির মধ্যে যেভাবে অরাজকতা শুরু হয় দখলদারিত্ব শুরু হয় প্রতিটি জেলার থানা ইউনিয়ন গ্রামে সব জায়গায় এখন বিএনপি মাঠ দখল করতে গিয়ে অনেক সময় মানুষের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য বাজার ঘাটা দখল করে ফেলেছে এমন অভিযোগ উঠেছে তো এই বিষয়গুলো যখন বিএনপির সামনে একটা চ্যালেঞ্জ তৈরি করে ফেলেছে বিএনপির সিনিয়র নেতারা তাদেরকে রহমান শুধু হন তার দলের বাকি যারা আছেন নেতারা তারা প্রত্যেকেই তাদের এলাকায় যাচ্ছেন কর্মীদেরকে সতর্ক করছেন তাদের অঙ্গ সংগঠনের নেতাদেরকে সতর্ক করছেন চাচ্ছেন যেন কর্মীরা দেশ সংস্কার বা গঠনে কাজ করে তারা যেন কেউ শক্তির ব্যয় ব্যবহার না করে কোনো অপকর্ম না করে কিন্তু যারা পনেরো ষোলো বছরে নির্যাতিত ছিল হঠাৎ করে তাদের মধ্যে কেউ কেউ তাদের চেহারা পরিবর্তন করে আওয়ামী লীগের চেহারা রূপ নিয়েছে সবাই না সংখ্যাটাই খুব কম দুর্গন্ধটা বেশি ছড়িয়েছে তো এই পরিবেশে যখনই সেনাবাহিনী মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নামলো মনে করা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু পালিয়ে আছে এই যাত্রায় আওয়ামী লীগ সেনাবাহিনীর জালে কম আটকা পড়লেও বিএনপি বেশি পড়তে পারে কারণ সব জায়গায় এখন বিএনপি ছাত্রদল যুবদল রয়েছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আচরণেই তারা অনেকে ফিরে এসে তো এই জন্য বিএনপির জন্য এটি একটা বিশাল চ্যালেঞ্জ হবে এবং আগামী দু মাস যে সেনাবাহিনী থাকবে মাঠে এই দু মাস বিএনপির সংগঠনের খুব সতর্ক অবস্থানে থাকতে হবে এমনটি বার্তা দিয়েছে দলটির সিনিয়র লেভেল থেকে প্রশ্ন হলো হঠাৎ করে এই সরকার কেন সেনাবাহিনীকে এই ক্ষমতা দিয়ে মাঠে নামালো এটার প্রয়োজনীয়তা কি ছিল আদৌ বাংলাদেশের রাজনৈতিক মহল বা যারা রাষ্ট্র সংস্কারে হাত দিয়েছেন তাদের বক্তব্য হলো বর্তমান সময় মানে শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে পুলিশ বা প্রশাসনের পতন হয়ে গেছে বিগত পনেরো ষোলো বছরে পুলিশ যেভাবে বাংলাদেশের মানুষের উপর দমন পীড়ন চালিয়েছে বা যেভাবে অপরাধের সাথে জড়িত ছিল খুন হত্যা বা ছাত্র আন্দোলনে যেভাবে প্রকাশ্য গুলি করে মানুষ মেরেছে এরপর পুলিশ সত্যিকার অর্থে ওই পোশাকটি পরে আর তার সপদে বহাল থাকতে পারে কারণ মানুষের ক্ষোভটা পুরোপুরি পুলিশের উপরে চলে গেছে কারণ শেখ হাসিনা পালিয়ে গেছে আওয়ামী লীগ লুকিয়ে গেছে পুলিশকেও বাধ্য হয়ে লুকাতে হয়েছে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের সময় বা আমলে যেসব পুলিশ সবচেয়ে বেশি ক্ষমতার অপব্যবহার করেছে তারা কেউ এখন প্রকাশ্যে নেই সবাই লুকিয়ে গেছে হারিয়ে গেছে ইতিমধ্যে অনেকে চাকরিচ্যুত হয়েছে অনেকে গ্রেফতারও হয়েছে তো এর মধ্যে যাদেরকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে পদবঞ্চিত বা যারা পুলিশে ছিল কিন্তু ওয়েজলি ছিল আবার কেউ কেউ বা উপদেষ্টা মন্ডলীর মধ্যে আওয়ামী কিছু সুযোগ সন্ধানী উপদেষ্টা প্রবেশ করায় অনেকের অভিযোগ যে আওয়ামী লীগের কিছু দায়িত্ব মানে ব্যক্তি আবারও প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ পেয়েছে তো এরা এখন পদে বসলেও এরা আসলে রাষ্ট্র সংস্কারের কাজ করতে পারছে না কারণ তাদের নৈতিক ভাবে তারা আসলে মানুষের কাছে ছোট হয়ে গেছে বা তাদের অবস্থানটা এরকম হয়ে গেছে যে পুলিশ আসলে বিগত সময়ের মনিরুল বা হারুনদের মতো বিপ্লবদের মতো মতো ব্যক্তিরা পুলিশের পোশাকটাকে এত কলঙ্কিত করেছে যারা এখন দায়িত্ব নিয়েছে না তো আমরা দেখেছি ইনুজ সরকার ক্ষমতায় বসার পর একেবারে পুলিশ প্রশাসনের অ্যাক্টিভিটিস চোখে না মানে পড়ছে না বললেই চলে এবং পুলিশের এই এই মুহূর্তে যে অবস্থা থানাগুলোতে বা বিভিন্ন জায়গায় পুলিশের যে নিয়মিত রুটিন ওয়ার্কগুলো আছে তারা সেগুলো করতে পারছে না তারা কোথাও গিয়ে মানুষের সামনে দাঁড়াতে পারছে না তারা মানে এক কথা পুলিশকে আমরা বলবো যে বোরকা পরিয়ে দিয়ে গেছে আমাদের তো এই পরিস্থিতিতে সরকার যতই নির্দেশ দিচ্ছে পুলিশ সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না এবং এই সরকারের ক্ষমতায় বসার পর থেকে একটার পর একটা কু হয়েছে ষড়যন্ত্র হয়েছে একটা আন্দোলন বা একটা কু ষড়যন্ত্র মোকাবেলায় পুলিশকে মাঠে দেখেনি জনগণ বা ছাত্ররাই এই সরকারকে বারবারই ষড়যন্ত্র থেকে রক্ষা করেছে তো যেহেতু ডক্টর মোহাম্মদ ইনু সরকার জনগণের কাছে ওয়াদাবদ্ধ তাকে কিছু করে দেখাতে হবে বা তার তিনি যে শপথে নেমেছেন সেটা বাস্তবায়ন করতে হবে তাই তিনি তার কাছে এখন গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল সেই দুঃশাসনের পর এখন যারা নতুন করে দুঃশাসনের পথে হাঁটছে তাদেরকে নিয়ন্ত্রণ করা তো এই নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সেনাবাহিনীর বিকল্প দেখতে পাচ্ছে না আবার আরেকটা বিষয় ঘটছে যে এখন পুলিশ প্রশাসনে যারা বসে গেছে অধিকাংশই বিএনপি জামাতের অনুসারী তো বিএনপি জামাতের অনুসারীরা যারা এখন পুলিশ প্রশাসনে বসেছেন তারা কি করে তাদের দলের নেতাকর্মীদের গ্রেফতার করবেন বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন অনেক ক্ষেত্রেই দেখা যায় পুলিশ নীরব থাকছে বিভিন্ন জেলা শহরগুলোতে সাবেক বিরোধী দল আজকের যারা অদৃশ্য ক্ষমতায় আছে বলে মনে করছেন তাদের মাত্রাতিরিক্ত কি বলবো অপরাজনীতি পুলিশকেও বাধাগ্রস্ত করছে তাই সেনাবাহিনীকে এই মুহূর্তে নামানোটা খুব জরুরি বলে তারা মনে করছেন অর্থাৎ বর্তমান সরকার তো ইতিমধ্যে সেনাবাহিনী মাঠে নেমেছে কাজ শুরু করেছে খোঁজ পেয়েছি বহু জায়গায় যারা মাঠ ঘাট বাজার ব্যবসা বাণিজ্য দখল করছিল তারা কেটে পড়েছে আবার অনেকে পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কি হবে না হবে তবে বিএনপির জন্য আমার বার্তাটা হলো আপনারা বিগত পনেরো ষোলো বছরে অনেক নির্যাতন ভোগ করেছেন আপনারা কেউ বাড়িতে ঘুমোতে পারেননি আপনাদের অনেকে গুম হয়েছে খুন হয়েছে ব্যবসা বাণিজ্য দখল হয়েছে প্রতিষ্ঠান দখল হয়েছে আপনাদের কাছে আপনারা কি বলবো আপনাদের কথা আপনাদের মতো আমরাও তো নির্যাতিত হয়েছি আপনাদের প্রতি আমাদের যে ভালোবাসাটা আছে ভালোবাসাটা নষ্ট করবেন না আমার এই কথাগুলো শুনলে বিএনপির ভাইরা আহত হবেন কারা আহত হবেন জানি না কিন্তু আহত হবেন এটি স্বাভাবিক আমি আহত মনি কথাগুলো বলছি বিগত ষোলো বছরে আপনাদের পাশ থেকে দেখেছি আপনাদের দুর্দশা করুণ পরিণতিগুলো কিন্তু আজকে হঠাৎ করে যারা এই দেশটাকে বা এই দেশের ভেতরে বিএনপিকে আবারও প্রশ্নবিদ্ধ করছে বা বিএনপির বিরুদ্ধে আহ অপপ্রচার চালাচ্ছে বা বিএনপিকে কলঙ্কিত করছে তাদেরকে আসলে প্রতিহত করার সময় এসছে বিভিন্ন থানাতে দেখছি বিএনপি বা ছাত্র দলের নেতারা বসে থাকছেন মামলা বাণিজ্য শুরু করছেন টাকা চাচ্ছেন টাকা না দিলে অনেকের নাম ঢুকিয়ে দিচ্ছেন এগুলো করবেন না এই কাজগুলো আওয়ামী লীগ করেছিল আওয়ামী লীগের পরিণতি দেখেছেন আপনারা আওয়ামী লীগের আজকের পরিণতি একদিনে না আওয়ামী লীগ মানুষের মনের মধ্যে এত ঘৃণা ছড়িয়েছে যে আওয়ামী লীগকে শরতে স্বয়ং আওয়ামী লীগের ভেতরের মানুষেরাও ছাত্র আন্দোলনে ঢুকেছে আপনারা মনে করেন যে ছাত্র আন্দোলন কজন ছাত্র করেছে না বহু আওয়ামী লীগের পরিবারের আওয়ামী লীগ পরিবারের সন্তানরাও এই আন্দোলনে নেমেছে আপনারা জানেন কেন নেমেছে রাষ্ট্রকে একটা সঠিক পথে আসলে সবাই দেখতে চায় আজকের যুব সমাজ এমন বাংলাদেশ দেখতে চায় না যে বাংলাদেশ দু হাজার চব্বিশে শেখ হাসিনার পতনের মাধ্যমে কবর হয়েছে আজকের বাংলাদেশ দেখতে চায় একটা রুল অফ ল আইনের শাসন কোনো জোরপূর্বক কোনো দল কোনো পোস্টারিং দল মিছিল মিটিং ভাঙচুর এগুলো আসলে বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আপনারা যারা সাফার করেছেন বিগত দেড় যুগের মতো আপনারা হঠাৎ করে মাত্র এক দেড় মাসের মতো এত দুর্নাম করা কুড়িয়েছেন যেটা আসলে বিশ্বাস করার মতো না এখানে দুটো ঘটনা বিএনপি একটা অপরাধ করছে সেটাকে খুব বড় করে যারা দেখাচ্ছে এটাও একটা ষড়যন্ত্রের আলামত তো আমি মনে করি প্রতিটি পাড়ায় মহল্লায় বিএনপি জামাতের উচিত বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে যারা এই সন্ত্রাসের পথ বেছে নিচ্ছে যারা দখল দলিত্বের পথ বেছে নিচ্ছে তাদেরকে প্রতিহত করা কারণ তাদের জন্যই এই দলগুলো কলঙ্কিত হচ্ছে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে মানুষ একটা স্লোগান তৈরি করে দিয়েছে দুই সাপের এক বিষ এই যে এক ফ্যাসিস্টকে সরিয়ে আরেক ফ্যাসিস্ট এই যে শব্দগুলো এরা কারা এই শব্দগুলো কাদের রচনা করা বলেন এরা কি আমাদের মানে বিগতের সময় শেখ হাসিনাকে নিয়ে একটা কথাও বলেছে বলে নাই নীরব ছিল আজকে মাত্র এক মাসের মধ্যে বিএনপির বিরুদ্ধে তারা এই কথাগুলো বলছে এগুলো কিন্তু ষড়যন্ত্রকারীদের বিভিন্ন ষড়যন্ত্রের অংশ এটা আপনারা বুঝতে পারছেন আবার দেখেন প্রতিটা ডিস্ট্রিক্টে যারা এই জবর দখল করছে সংখ্যাটা খুব কম পাঁচজন দশজন কিন্তু বিগত পনেরো ষোলো বছর লড়াই সংগ্রাম করেছে হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মী আমরা যদি ডিস্ট্রিক্টগুলোতে খোঁজ নেই হাজার হাজার মামলা হয়েছে তো এত মানুষের রক্ত ঘাম কষ্ট কান্নার বিনিময় আজ দেশ স্বাধীন হলো কিন্তু সেই স্বাধীনতাকে ধ্বংস করছে কারা এবং দেখবেন যারা লুট সাথে জড়িত তারা পূর্বে আওয়ামী লীগের মিত্র হয়েও একই কাজ করেছে কিন্তু দুর্নামগুলো বিএনপির বহন করতে হচ্ছে তারেক রহমানকে বহন করতে হচ্ছে অথচ দেখেন তারেক রহমান কিভাবে চেষ্টা করছে দলটাকে গুছিয়ে রাখতে কিভাবে ভেতরের সংস্কার করছে কিভাবে অপরাধীদের শাস্তি দিচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারপরও একটা দল আছে যারা বাণিজ্যে নেমে গেছে মানে আওয়ামী লীগের ষোলো বছরের দুঃশাসনের বিরুদ্ধে এক মাসে বিএনপিকে কে পুরোপুরি নষ্ট নষ্ট করে ফেলেছে কলঙ্কিত করে ফেলেছে বিএনপির ভাইদের বলবো তাদের প্রতিহত করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন দ্রুত ব্যবস্থা নেন নতুবা আগামী দিন বিএনপি কে একটা বড় চ্যালেঞ্জে ফেলে দিবে এরা এবং ইতিমধ্যে ষড়যন্ত্রকারীরা সেভাবেই প্রচার করছে তাই সেনাবাহিনী যেহেতু মাঠে নেমেছে অনেকেই এই জালে আটকা পড়তে পারেন আশঙ্কা রয়েছে এবং